গ্রামীণ এই বাজারটির নাম আশরাফ আলী চৌধুরী হাট, সবার কাছে যা সোমবাজ্যা হাট নামে পরিচিত, যা চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নে অবস্থিত। চমৎকার সুন্দর এই গ্রাম্য বাজারটির মধ্যে হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার এবং শুক্রবার। তাছাড়া সপ্তাহে 7 দিন আসলে আপনারা এখানে বাজার সদাই পেয়ে যাবেন। গ্রামীণ সহজ সরল জীবনের সুন্দর একটি প্রতিচ্ছবি আপনারা এই সোমবাজ্যা হাট বাজার আসলে দেখতে পাবেন। রাউজান উপজেলার যে কয়েকটি পুরনো ঐতিহ্যবাহী হাট বাজার আছে, তার মধ্যে এই আশরাফ আলী চৌধুরী হাট বা সোমবাজ্যা হাটটি অন্যতম। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন একদম ফ্রেশ শাকসবজি। মূলত কদলপুর ইউনিয়ন এবং এর আশেপাশের মানুষ যথেষ্ট পরিমাণ কৃষি খামার করে থাকে, যার কারণে এখানে তাদের উৎপাদিত সকল পণ্য তারা নিয়ে আসে হাটে বিক্রি করার জন্য, যার কারণে ভোক্তারা কম দামে ভালো সবজি পেয়ে থাকে। তাছাড়া কিছু বাইরের সবজিও এখানে পাওয়া যায়। আর এখানে যে মাছ বাজারটি আছে, এটা বেশ সুন্দর এবং গোছানো একটি মাছ বাজার। তবে আমি যে সময় গিয়েছিলাম তখন এখানে মাছের সংখ্যাটা কম ছিল। মূলত সকালের দিকে নাকি জমজমাট থাকে এখানকার মাছ বাজার। আর মাছের দাম আমার থেকে মোটামুটি মনে হয়েছে, এত বেশি কম মনে হয় নাই। আরও একটি কারণে এই সোমবাজ্যার বাজারটি সবার কাছে পরিচিত, তা হচ্ছে এখানকার গরু। একসময় মানুষ বিয়ে এবং সামাজিক অনুষ্ঠানের জন্য গরু কিনতে শহরে এবং অন্যান্য জায়গায় যেত। তবে বেশ কিছু বছর ধরে এখানে অনেকগুলো গরুর খোয়ার হওয়ার কারণে এখানে মানুষ আসে তাদের সামাজিক অনুষ্ঠান এবং কোরবানির সময় গরু কেনার জন্য। তাছাড়া সোমবাজার বাজারের মধ্যে বেশ কিছু গ্রোসারির দোকান, ব্যাংক, বিমা অফিস এবং আরও কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকান আছে। তো ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনারা রাউজানের কোন হাট বাজার ভিডিও দেখতে চান সেটাও আমাদেরকে জানাবেন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আমার প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।